অবশেষে বাংলাদেশ Premier League Cricket BPL কে পুরোপুরি বদলে ফেলার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এতদিন ধরে BPL হলেও সেটা আসলে পেশাদার BPL ছিল বলে তো মনে হয় না, কারণ প্রত্যেক আসরেই নানা রকমের সমালোচনা ছিল এবং অনাকাঙ্ক্ষিত নানা রকমের ঘটনা প্রত্যেক আসরেই আসলে ঘটেছে। এবার বিসিবি সিদ্ধান্ত নিয়েছে যে পেশাদার কাঠামোতে দাঁড় করানো হবে দেশের এই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট টুর্নামেন্টকে, এবং নতুন সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের নেতৃত্বে যে বোর্ড সভাটা হয়েছে সেটা ছয় ঘন্টা ব্যাপী একটা বোর্ড সভা, সব মিলিয়ে তিরিশটা বিষয় নিয়ে সেখানে আলোচনা হয়েছে এবং BPL নিয়ে সেখানে দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে। অনেকগুলো সিদ্ধান্ত হয়েছে, সে বিষয়ে আলোচনা করতে চাই। প্রথমত হচ্ছে যে এবার যে ফ্র্যাঞ্চাইজিগুলো দেওয়া হবে সেগুলো দেওয়া হবে পাঁচ বছর মেয়াদে। এর আগে যারা BPL এ সংযুক্ত হয়েছিল তারা বলেছিল যে লম্বা সময়ের জন্য আসলে ফ্র্যাঞ্চাইজি দেওয়া উচিত। তো এবার বাংলাদেশ ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত নিয়েছে প্রতিষ্ঠানগুলোকে পাঁচ বছরের জন্য আসলে ফ্র্যাঞ্চাইজি দেওয়া হবে। এর আগে দেওয়া হয়েছিল তিন বছরের জন্য। যে দলগুলো আছে এর ভেতরে গোটা তিনেক দল টিকে থাকবে, অর্থাৎ ফরচুন বরিশাল যেরকম থাকবে BPL এ, রংপুর রাইডার্স থাকবে। এছাড়া শাকিব খান তিনি গত আসরে যুক্ত হয়েছেন বাংলাদেশ প্রিমিয়ার লিগের সাথে এবং তার দলও থাকছে। বেশ কয়েকটা দলে পরিবর্তন আসছে নিশ্চিতভাবে। আরও একটা সিদ্ধান্ত হয়েছে বিসিবির সভাতে, সেটা হলো যে এখন চাইলে বিদেশের প্রতিষ্ঠান তারাও আসলে BPL এ যুক্ত হতে পারবে, তারাও ফ্র্যাঞ্চাইজি কিনতে পারবে, সেটা বিসিবির নীতিমালা এবং সরকারের যে নীতিমালা সেটা অনুসরণ করে। গত আসরেও আমরা আসলে শুনছিলাম যে দুবাই ভিত্তিক একটা প্রতিষ্ঠান তারা BPL এর দল কিনতে আগ্রহী। এখন যেটা জানা যাচ্ছে সেটা হলো যে IPL এর দল, শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স, তারা বাংলাদেশ Premier League ক্রিকেটে দল নিতে চায়। আমরা জানি যে শাহরুখ খান বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট টুর্নামেন্টে ইনভেস্ট করেন এবং দুবাইয়ে যে ইন্টারন্যাশনাল T twenty লিগ হয় সেখানেও তার দল রয়েছে, ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে তিনি ইনভেস্ট করেছেন। সো BPL এও তিনি ইনভেস্ট করতে আগ্রহী এমনটা আসলে শোনা যাচ্ছে। শুধুমাত্র যে নাইট রাইডার্স তা নয়, IPL এ খেলে আরও একটা দল, তারাও আগ্রহ প্রকাশ করেছে BPL এ দল নেওয়ার ক্ষেত্রে। এছাড়া যেমনটা বলেছি যে দুবাইয়ের একটা বড় প্রতিষ্ঠান তারাও আসলে চায়, এবং লন্ডন ভিত্তিক একটা স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি তারাও দল কিনতে আগ্রহী, তারা সিলেটের যে ফ্র্যাঞ্চাইজিটা সেটা আসলে তারা নিতে চায়। এছাড়া লোকাল অনেক প্রতিষ্ঠান আগ্রহ প্রকাশ করছে, এর ভেতরে রয়েছে নোয়াখালী ভিত্তিক একটা বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান যারা নোয়াখালী ফ্র্যাঞ্চাইজি নিতে চায় এবং তারা দলটার নাম প্রস্তাব করেছে নোয়াখালী রয়্যালস। সো নোয়াখালী হয়তো BPL এ যুক্ত হতে যাচ্ছে বারোতম আসরে, যে আসরটা ডিসেম্বর এবং জানুয়ারিতে আসলে মাঠে গড়াবে। এছাড়া আরো কয়েকটা প্রতিষ্ঠান রয়েছে। বিসিবি এবার স্ট্রিক্ট, সেটা হলো যে তারা ব্যাংক গ্যারান্টি ঠিকঠাক মতো বুঝে নিতে চায় এবং তারা পাঁচ বছরের জন্য যেহেতু ফ্র্যাঞ্চাইজি দিয়ে দেবে সেই ক্ষেত্রে তারা একটা বড় অঙ্কের অর্থ ফি, ফ্র্যাঞ্চাইজি ফি তারা প্রতিষ্ঠানগুলোর কাছ থেকে আগে বুঝে নিতে চায়। এবং BPL এর দায়িত্বে ঠিক এই মুহূর্তে রয়েছেন মাহবুব আনাম, যিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সবচেয়ে অভিজ্ঞ পরিচালক। সুতরাং তিনি আসলে একেবারে বলা যায় যে টপ নচ একটা টুর্নামেন্ট উপহার দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন এবং সেই ক্ষেত্রে BPL এর দায় দায়িত্ব ছেড়ে দেওয়া হবে যারা ইভেন্ট করে, স্পোর্টসের ইভেন্ট করে, দেশের না বিদেশের নামি দামি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানের কাছে এই ইভেন্ট করার দায় দায়িত্ব ছেড়ে দেওয়া হবে। অর্থাৎ বিসিবি নিজের থেকে কোনো কিছু করবে না, বাইরের প্রতিষ্ঠান এসে তারাই সবকিছু করবে, প্রোডাকশন থেকে শুরু করে ব্রডকাস্ট থেকে শুরু করে ম্যানেজমেন্ট সবকিছু আসলে তারা দেখভাল করবে, এরকম সিদ্ধান্ত হয়েছে। ভেন্যু বাড়ানোর কথা ব্যাপকভাবে আলোচনা হয়েছে মিটিংয়ে। অন্তত একটা ভেন্যু তো বাড়ছে নিশ্চিতভাবেই, রাজশাহী যুক্ত হয়ে যাচ্ছে এবং বরিশালও যুক্ত হয়ে যেতে পারে। মাস দুয়েকের ভেতরে যদি বরিশাল স্টেডিয়ামের সংস্কার কাজ শেষ হয়ে যায় তাহলে বরিশালেও BPL এর নেক্সট সিজনের ম্যাচ দেখা যাবে। এবং ফরচুন বরিশালের মালিক যিনি রয়েছেন মিজানুর রহমান, তিনি আসলে জোর দাবি জানিয়েছেন যে বরিশালে যেন খেলা নেক্সট সিজনেই আসলে হয়। তো তার কথাকে গুরুত্ব দিয়ে বরিশাল স্টেডিয়ামকেও বিবেচনায় রাখা হচ্ছে নেক্সট সিজনেই। সো বেশ কিছু সিদ্ধান্ত BPL কেন্দ্রিক আসলে হতে যাচ্ছে, নেওয়া হচ্ছে, যেগুলো বললাম। তো দেখা যাক নতুন যে কাঠামো, সেই কাঠামোতে BPL তার পুরনো জৌলুস আসলে ফিরে পায় কিনা এবং একেবারে এই একেবারে মানে কি বলবো যে নেতিবাচক খবরগুলোকে পাশ কাটিয়ে BPL এর ব্র্যান্ড ইমেজ আরো উন্নত করা যায় কিনা সেটা আসলে দেখার বিষয়। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.